রাধে রাধে বন্ধুরা, কেমন আছো সকলে? রানাঘাটে যেদিনকে ঘুরতে গেছিলাম বিকালবেলাতে খাওয়া দাওয়া করার জন্য আমরা একটা রেস্টুরেন্টের সন্ধান করলাম, যার নাম সেনগুপ্ত রেস্টুরেন্ট।
প্রথমে যখন এসেছিলাম তখন প্রচণ্ড হাওয়া লাগছিল আর ছায়া লাগছিল, আর এখন অবস্থা খুব খারাপ, গরমে আমাদের অবস্থা কাহিল হয়ে গেছে। এবার আমরা চলে যাচ্ছি, tata bye bye Ranaghat. Hello বন্ধুরা, তো বাড়ির দিকে যেতে যেতে আমাদের প্রচণ্ড খিদে পেয়ে গেছে, সেই জন্য আমরা খুঁজছি কোনো ধাবা, কারণ আমার ধাবায় খেতে ভীষণ ভালো লাগে। রেস্টুরেন্ট থেকে বেশি ভালো লাগে ধাবাগুলো, ধাবার খাবার খেতে, বিশেষ করে ধাবার চা আর আলুর পরোটা, অথবা এই সময় যদি পাওভাজি পাওয়া যায় তাহলে তো জমে যায়। তো দেখা যাক কোথায় কি পাই। তো চলো আমরা খুঁজছি এখন ধাবা।
এদিকে দুপুরবেলাতে বাড়ি থেকে কিছু খেয়ে আসিনি, সেই জন্য প্রচণ্ড খিদে পেয়ে গেছিলো। ধাবা তো খুঁজেই পাচ্ছিলাম না, অনেক খোঁজাখুঁজির পরেই সেনগুপ্ত রেস্টুরেন্টটা পেয়েছিলাম।
এই যে রানাঘাটের বিখ্যাত চার্চ, এই চার্চে আসতে মনটা চাই, দেখা যাক আর কখন।
রানাঘাট যে চার্চটা আছে সেটা ক্রস করে কল্যাণীর দিকে আসতেই বাঁ হাতে পড়বে এই রেস্টুরেন্ট।
আশা করছি এবছরের মেলায় চার্চে আবার আসবো।
এটা বাইরে থেকে ধাবার মতো দেখতে হলেও কিন্তু সেনগুপ্ত রেস্টুরেন্টই মনে হলো। ধাবা স্টাইলের রেস্টুরেন্ট, বাইরেও বসা যাবে আবার ভেতরে বসা যাবে। আমি বেশ কিছু রেস্টুরেন্টের নাম শুনেছি, যেরকম কৃষ্ণনগরে আছে খুব ভালো ভালো খাওয়ার জায়গা, একটা আছে পান্থশালা আর একটা আছে মাদারহাট। আরও কিন্তু অনেক নামকরা জায়গা আছে যেখানে অনুষ্ঠান হলে, মানে জন্মদিন বা বাড়িতে যদি কোনো সেলিব্রেশন থাকে আপনারা গিয়ে খেতে পারেন। বাড়িতে তো আমরা রান্নাবান্না রোজই করি, অনেকেই কিন্তু বিশেষ বিশেষ দিনে বাইরে যায়, সেটা খুব ভালো লাগে।
এরকম ওপেন জায়গায় খেতে খুবই ভালো লাগে, সেই জন্য অনেকদিন পরে একটা ওপেন জায়গায় আসলাম। আর ভিতরে বসার জায়গাও ছিল, এখানে কিন্তু ভেতরে এসি চলছে, তো এসিতে বসতে বলছিল, কিন্তু আমার এখানে ওপেন জায়গায় বসতে বেশি ভালো লাগে, আর সেই জন্য ওনারা এখানে একটা ফ্যান লাগিয়ে দিয়েছে।
না ছাল খাবে, ছাল খাবে, চিকেন খাবে।
তুমি ওখানে বসেছো কেন টেবিলের ওপরে?
দেখলে
হ্যাঁ,
আমি বস না।
ওখানকার স্টাফরা বলছিলেন যে ভেতরে এসি আছে তো ভেতরে খেতে পারেন, কিন্তু বাইরেই খেতে ইচ্ছা করছিলো, সেই জন্য সেই পুরনো সিঁড়ি আছে, এই রকম সিঁড়ি, এটা দিয়ে উপরে উঠে আমরা বসলাম। বিকালবেলাতে সেই সাধারণত কমন খাবারগুলোই খেলাম। এখানকার নুডলস একদম হালকা পাতলা ছিল, ঝালই ছিল না। দেখুন বিভিন্ন ধরনের ভেজিসও আছে, তো আদুও খেয়েছে সামান্য, খুবই ভালো লেগেছে এখানকার রান্নাবান্না। বাড়িতে এসে দুয়ারে জল দিয়ে সন্ধ্যাবেলায় সন্ধ্যাটা দিলাম। সন্ধ্যাবেলায় সন্ধ্যা না পড়লে খুব খারাপ লাগে, মন খুব উদাস হয়ে যায় আর কেমন যেন আবহাওয়াটা অন্যরকম হয়ে যায়, আর সন্ধ্যা দিলেই সব কিছু ঠিক হয়ে যায়। এই তো গেল একটা ভ্লগ। এরপরে একটা নতুন ভ্লগের সূচনা এখান থেকেই করছি। আদুর মাসি এবং দাদাকে আনতে আমরা যাচ্ছিলাম নিউ টাউন। পরের ভ্লগটাও আমি এখান থেকে শুরু করছি।
এখন আমরা যাচ্ছি আদুর মাসি আর দাদাকে আনতে।
शत्रुघ्न हृदय प्रकाशा, सुमरत होत शत्रु कर नासा। लखन तुम्हारे आज्ञाकारी, सदा करत संतन रखवारी।
অত ঘুমিয়ে আছে।
কিছুদিন পরে এত দাদার পরীক্ষা শুরু হবে, সেই জন্য 2-3 দিনের জন্য আমরা একসাথে হচ্ছে। আর এই একসাথে হওয়ার জন্য আমাদের অনেকটা সময় অপেক্ষা করতে হয় এবং ঈশ্বরের কাছে প্রার্থনাও করতে হয় যেন মাসি মানে আমরা দুই বোন আর আদুর দাদা একসাথে হই দিদা দাদুর সাথে, সেটা কিন্তু বড় পাওনা। বিয়ের আগে যখন একসাথে থাকতাম তখন ছোট ছোট জিনিস নিয়ে আমাদের দুই বোনের মধ্যে কত মারপিট হতো। যতই দুই বোনের মধ্যে মারপিট হোক না কেন, মনের যে টানটা সেটা কিন্তু একই থাকে, একই রয়ে যায় সারা জীবনের জন্য। এখন অপেক্ষা করে থাকি কবে আবার একসাথে হব, বাড়ি গিয়ে মানে বাবার বাড়ি গিয়ে দুই বোন এবং আদু দাদা, বা যদি মেসোরাও আসে মানে আদুর মেসো আর আমার হাজব্যান্ড, তাহলে কিন্তু আরও মজা হয়। আর যখন একসাথে হই তখন মাসতুতো দাদা মাসতুতো দিদিরা যদি সাথে আসে তাহলে তো জমে যায় একদম সব কিছু।
এটা হচ্ছে সোনুর পাখি। এই পাখিটা কিন্তু সব কথাও বোঝে, খুব মানে একদম মানুষের মতো হচ্ছে, কেননা ও অনেকটা পোষ মেনে গেছে। ও গান শুনতে ভালোবাসে আর খুব ফ্রেন্ডলি পাখি। এখনও অবধি কিন্তু কামড়ানো টামড়ানো শিখেনি, খুবই ছোট একদম বাচ্চা পাখি। ওর নামটা যেন কি?
মিঠু।
মিঠু। মিঠু, মিঠু তো একদম কমন নাম, অন্য একটা নাম রাখতে পারতি।
মিটু মিটু মিটু।
জানতে পারলাম ওর আর একটা নাম ম্যাঙ্গো। ম্যাঙ্গো নামটাই আমার ভালো লেগেছে। ও কিন্তু খাঁচায় সবসময় থাকে না, ওর দিদির কোলের ওপরেও শোয় আর সোনুর কোলের ওপরেও থাকে। ও খুবই ফ্রেন্ডলি।
এখন ছেঁড়া নাতা কাপড়ের ওপরে ম্যাঙ্গোকে ঘুম পাড়ানো হবে। আর এই যে ম্যাঙ্গো এখনো বোল শিখছে, মোবাইলে যে বোল আছে পাখি ওটা শুনছে। হাতটা সরা মা, হাতটা সরা, ওই যে দাঁড়া, হাতটা সরা। এই যে।
নেক্সট ভ্লগে ম্যাঙ্গোর ভিডিও আসবে, সঙ্গে থাকবেন।